শাসক বিরোধী সমর্থন ছাড়াই গঠিত হল পুরাহরিয়া সুতারকান্দি গাঁও পঞ্চায়েত। ছয় ভোটের সভাপতি ইশফাক, সহসভানেত্রী হীরা খানম। দীর্ঘ জটিলতা কেটে শেষ পর্যন্ত দক্ষিণ করিমগঞ্জের আটাত্তর নং পুরাহরিয়া সুতারকান্দি গাঁও পঞ্চায়েত পর্ষদ গঠিত হলো আজ। উক্ত গাঁও পঞ্চায়েতের সভাপতি নির্বাচন নিয়ে টানাপোড়েন কম হয়নি। প্রথম অবস্থায় ইশফাক আহমেদ চৌধুরী, আহমেদুর রহমানের প্রার্থী আসিফ করিম চৌধুরী ও সেলিম উদ্দিনের প্রার্থী হীরা খানম সভাপতির দাবিদার ছিলেন। দীর্ঘ জটিলতার পর মধ্যখানে সেলিম উদ্দিনের প্রার্থী সভাপতির দাবি থেকে সরে দুই শিবিরে বিভক্ত হয়েছিল। পাঁচ পাঁচ সমর্থন নিয়ে ইশফাক আহমেদ চৌধুরী ও আসিফ করিম চৌধুরী অটল ছিলেন সভাপতির দাবি নিয়ে। সভাপতি নির্বাচনের প্রথম তারিখ গত তিন জুলাই থাকলেও কোনো শিবিরই ছয় জনের সমর্থন না পাওয়ায় ভোট প্রক্রিয়ায় অংশ নেননি। শেষ পর্যন্ত বৃহস্পতিবারে আসিফ করিম চৌধুরী শিবিরের সমর্থিত দুই নং ওয়ার্ড সদস্য শঙ্কর নমশূদ্র ও তিন নং ওয়ার্ড সদস্য আবিদা পারভিন চৌধুরীর সমর্থন হাসিল করতে সক্ষম হন পূর্বতন পুরহরিয়া গাঁও পঞ্চায়েতের সভাপতি ইশফাক আহমেদ চৌধুরী রিপন। এতে ছয় নং ওয়ার্ড সদস্য জহিরুদ্দিন শিবির বদলে চলে যান আসিফ করিম চৌধুরীর শিবিরে। শেষ পর্যন্ত দীর্ঘ রাজনৈতিক পঙ্কিলতা ও জটিলতা কাটিয়ে ছয় ভোট পেয়ে সভাপতি নির্বাচন হন জিপির এক নং কলিমা ওয়ার্ডের ওয়ার্ড সদস্য ইশফাক আহমেদ চৌধুরী রিপন। সহসভানেত্রী নির্বাচিত হয়েছেন দশ নং কুড়িখালা ওয়ার্ডের ওয়ার্ড সদস্য তথা পূর্বতন সুতারকান্দি কুড়িখালা গাঁও পঞ্চায়েতের সভানেত্রী হীরা খানম। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে নবনির্বাচিত সভাপতি বলেন, কোনো দলের সমর্থন নিয়ে নয়, জনগণের ও ওয়ার্ড সদস্যদের সমর্থন নিয়েই গঠিত হয়েছে গাঁও পঞ্চায়েত। যদিও অন্যান্য প্রতিটি জিপি গঠনেই শাসক দলের দাপট দেখা গিয়েছে, তবে পুরাহরিয়া সুতারকান্দি জিপি গঠনে শাসক দলের কোনো নেতাদের ভূমিকা নেই বলে সাফ জানান রিপন। এমনকি বিরোধী কোনো দলেরও ভূমিকা নেই বলে মন্তব্য করেন তিনি। পরে তার সমর্থিত ওয়ার্ড সদস্য ও সহ সভানেত্রীর প্রতিনিধি সেলিম উদ্দিনকে নিয়ে বৃহত্তর জিপি এলাকায় এক বিজয় মিছিল দেন। আতশবাজি ফুটিয়ে আনন্দ উল্লাস করেন রিপন সেলিমের সমর্থকরা। Bureau report, Barak ten T V Bangla.
ছয় ছয় চার ভোটের ব্যবধানে আমি সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছি এবং আমার সহকর্মী হীরা খানম ছয় চার ভোটে সহসভাপতি হিসাবে নির্বাচিত হয়েছে। আমি সত্যিকার অর্থে ভাষায় বলতে পারবো না। প্রথমেই মহান আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করছি, তৎসঙ্গে আমাকে যারা ভোট দিয়ে ওয়ার্ড সদস্য নির্বাচন করেছেন আমার প্রত্যেক ভোটারদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমার যারা সমর্থক ওয়ার্ড সদস্য যারা আমাকে দিন রাত কষ্ট করে, বিশেষ করে আমার ওয়ার্ড সদস্যদের মধ্যে আমার শিহাব, শঙ্কর, সুলেমান, আমার হীরা খানম, আবিদা বেগম যারা আছেন তাদের তাদের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। তাদেরকে যারা নির্বাচিত করেছেন শুধু নাগরিকবৃন্দকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমাকে বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি না জানা সত্ত্বেও অনেকে আমাকে সভাপতি হিসাবে নির্বাচিত করার জন্য দিনরাত পরিশ্রম করেছেন, তাদেরকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সর্বোপরি আমার পুরাতন সুতারকান্দি কুড়িখালা জিপির পঞ্চায়েতের প্রতিনিধি, সভাপতির প্রতিনিধি আমার সেলিম ভাই যে ত্যাগ স্বীকার করেছেন আমার জন্য, আমি চিরকৃতজ্ঞ থাকবো।
তৎসঙ্গে আমি এখানকার যারা উপস্থিত আছেন সাংবাদিক বন্ধুরা, আমাদের মুরব্বিয়ান যুবক ভাইয়েরা, সকলের প্রতি আমার ধন্যবাদ এবং কৃতজ্ঞতা রইল। আগামী দিনে এই পুরাহুরিয়া জিপিকে আমরা সকলে মিলে উন্নয়নের গতি আরও ত্বরান্বিত করার চেষ্টা করব। কেন্দ্রীয় এবং রাজ্য সরকার থেকে যে অনুদান আসবে সেই পঞ্চায়েত পরিষেবা বিশেষ করে গরিব দরিদ্র মানুষের কাছে পৌঁছে দিতে আমাদের আন্তরিক চেষ্টা থাকবে। আমি মনে করি এই জয় হয়েছিল। বিগত দিনে আমি পঞ্চায়েতের সভাপতি ছিলাম, বিশেষ করে গরিব মেহনতি মানুষ, যারা দরিদ্র মানুষ, আমি বলেছিলাম ওদের দোয়া আমার সাথে আছে, কোনো চক্রান্ত, কোনো বিভেদকামী শক্তি আমাদের সেই দোয়া থেকে বঞ্চিত করতে পারবে না। মহান আল্লাহ পাকের প্রতি ভরসা ছিল। বিশেষ করে আমার শঙ্কর, আমার ভাতিজা একমাত্র হিন্দু সম্প্রদায়ের মানুষ, আমি এবং এসসি সম্প্রদায়ের মানুষ, উনার তার কাজ কাম অগ্রাধিকার ভিত্তিতে আমরা করব বলে আমরা সকলেই প্রতিশ্রুতিবদ্ধ এবং আপনা আপনাদেরও সহযোগিতায় আগামী দিনে আমরা পুরাহুরি জিপিকে একটা সুন্দর জিপি হিসাবে গঠন করব ইনশাআল্লাহ। করে
আমরা প্রতিটি জিপি গঠনে আমরা দেখতে পাচ্ছি যে বিশেষ হেভিওয়েট নেতাদের কিছু ভূমিকা রয়েছে বা ওনারা সাথে থাকছেন। আজ কিন্তু আমরা কোনো হেভিওয়েট নেতা দেখতে পাচ্ছি না, বা বেশিরভাগ জিপিতে বিজেপির দখলে যাচ্ছে বলে একটা প্রচার হচ্ছে।
দেখেন আমরা এই আপনারা নিশ্চয় জানেন এবারের পঞ্চায়েত নির্বাচন, বিশেষ করে গাঁওসভার নির্বাচনটা সম্পূর্ণ নিরপেক্ষ রেখেছেন। কোনো দলীয় সিম্বল নিয়ে আমরা কেউ খেলিনি। মাননীয় মুখ্যমন্ত্রী সে বিষয়ে একটা সিদ্ধান্ত নিয়েছিলেন, পঞ্চায়েত আইন তৈরি হয়েছে এবং সেই আইনের ভিত্তিতে আমরা একজন নির্দল ক্যান্ডিডেট হিসাবে জয়ী হয়েছি এবং সকল দলের যারা রাজনৈতিক দল আছেন তাদের প্রতি আমাদের ভালোবাসা, কৃতজ্ঞতা থাকবে। তাদের সহযোগিতায় আমরা যারা নির্বাচিত হয়েছি, আজকে আমরা যারা সভাপতি, সহসভানেত্রী এবং যারা ওয়ার্ড সদস্য আছি, সকলের সহযোগিতায় আমি মনে করি দলমতের ঊর্ধ্বে উঠে আমরা জনগণের সেবা করে যাব, এটাই আমাদের অঙ্গীকার। আমরা রাজনৈতিকভাবে যে কাকে বৈষম্য করব না। যারাই আছেন আমার পুরাউড়িয়া সুতারকান্দি জিপির সম্মানিত জনগণ, তাদের পাশে আগামী পাঁচ বছর বিপদে আপদে সবসময় থাকবো। তাদের পঞ্চায়েত পরিষেবা আমরা তাদের কাছে পৌঁছে দিতে দায়বদ্ধ।
আমার আজকেরও যে মত আছিল যে আমার ইসলাম আহমদ চৌধুরী রিপন ভাই, আমি আমরা নতুন একটা জিপি হয়েছিল, দুইটা শূন্য জিপি বাঙ্গিয়া। তখন আমার সিনিয়র ভাই তাই বয়সেও বড়, শিক্ষিত হিসাব তান, আমি তারে সাপোর্ট করছি। আগামীতে মনে করেন আমারে সাপোর্ট করবা, আমিও খেলানির ইচ্ছা আছে, আগামীতে আমারে সাপোর্ট করবা। আর আমরা দুইজনে মিলিয়া যে পঞ্চায়েত যে কাজগুলো হইতো সব উন্নয়ন দেখানি লাগি আমরা আমরা কাজ লইল যে আমরা দুইজনে কম্পিটিশন করিয়া দুইজন আড়িতে অন্য কোন জিকিতে নয়া যে কোনো প্রেসিডেন্ট আইলে যে কোনো কাজ করতে পারতো না। আমরা ওখান মনোভাব নিয়ে আমরা আমরা জনগণের মনোভাব নিয়ে ওখান করছি, কাজটা করতাম না, আর কোনো কোনো মনোভাব।
নাচি নাচি গেল রে, নাচি নাচি গেল রে, নাচি নাচি গেল রে। ভাই জিন্দাবাদ, সেলিম ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সেলিম ভাই জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। রিপন ভাই জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। আওয়াজ দে, আওয়াজ দে। রিপন ভাই জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। রিপন ভাই জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। সেলিম ভাই জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। রিপন ভাই आगे बढ़ो, हम तुम्हारे साथ हैं। सेलिम भाई आगे बढ़ो, हम तुम्हारे साथ हैं। आवाज दे, आवाज दे।